এই যে দেখো নাতিনেরা, তোমাদের একটু ইয়ারিগুলা দেখাই, তোমাদের জিহ্বা আমাদের জন্য একটু এই আহে, যে পানি আহে, পানি আমার একটু ব্যবস্থা করি, বুঝো নাই? এ দেখো, তোমরা তো এটা খাইতে পারত না, তোমরা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে না, যখন আর দাঁত থাকতো না বুড়া বয়সে তখন পরে খাবা কেমনে? এই জন্য জোয়ান থাকতে খাও নাতিনেরা, জোয়ান থাকতে খাও। তোমরা এরকম মরিচের পিঠা খাও খাও খাও, তাহলে যদি একটু জীবনটা ধন্য হয়, তা নাহলে জীবনটা ষোলো অনেক বৃথা হয়ে যাবো, বুঝছো? এটা আমার মতো এরকম করে করে জাল দিয়ে দিয়ে খাবা। ও একটা নেই গা, এমনি খাই একটু। হুম, সেই স্বাদ, গরম, একটু গরম, কিন্তু সমস্যা নেই, গরম হয়ে যাবে, স্বাদ লাগে। আরেকটা খাই, জিহ্বা খুলে যেতেছে, তারপরে খাইতে স্বাদ লাগতেছে মনে হয়। বাবা তুই খা। আমার সহকারী বাবুর্চি, সে খায় না, বুঝলে? না খাইলে ভালা, যদি না খায় তাহলে আমি বেশি করে খাই, খাইলে তো সমস্যা। খাবার নাকি? খাবার চাইলে জাগার বউ আছে, বউ ঘরে বানাবার কও, আর জাগার বউ নাই তারা তাড়াতাড়ি বিয়া করো, তাহলে হোর বাড়ি খাইতে পারবা যাইয়া।
আপনার হোর বাড়ি দাম নাই।
তারপর নয় বেলা হোর বাড়ি দাম নেই, গেলে পিঠা বানাই তোমার ঠান্ডা ভাত দিয়ে খাওয়াবো, আর ঠান্ডা পানি দিয়ে গোসল করাবো, পরে বুঝবা খেলাটা। এই জন্য চাকরি নাও, চাকরি নিয়ে বিয়া করে, বুঝতে পারছো? খাইয়া যাই, পরে তোমরা আল্লাহ গুড বাই, টাটা।